বিয়ের পরে সংসার জীবনটা সবারই সুখের হয়। আমারও অনেক ভালো কাটতো। আমিও বিয়ের পরে প্রথম যখন ঢাকা চলে গিয়েছি, আমি বলবো আমার শাশুড়ির হাত ধরে গিয়েছি। আর সে আমাকে ঢাকা শহরে চেনাইছে, পথ ঘাট কাজকর্ম সব কিছু শিখিয়েছে। আসলে তার অবদান বলার ভাষা মতো নেই। খুবই মনে পড়ে তাকে। সে অবশ্যই দুনিয়াতে নেই। যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছেন। আমি হাফিজা চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে সকালে নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে তো আমি ঘর টেবিলটা গুছিয়ে এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ফার্নিচার মুছে আমি দুপুরে রান্নার কাজে চলে যাব। তার ফাঁকে ফাঁকে একটু কথাও বলি। এই তো এখন আমি কাজকর্ম করে নিচ্ছি। আসলে এক হাত দিয়ে ক্যামেরাটা ধরেছি আর এক হাত দিয়ে কাজ করছি, হয়তো ভিডিওটা অনেক সুন্দর লাগবে না, একটু ভুল ভ্রান্তি হতেই পারে বা ভালো নাও লাগতে পারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলছিলাম সংসারের শুরুতে, হ্যাঁ আমি যখন ঢাকা শহরে প্রথম গিয়েছি তখন আমার শাশুড়ি আমার কাজ কিভাবে কি করতে হবে, কাজ করতে হবে, চ মানে রাস্তাঘাট, বিকালবেলায় আমাকে ঘুরতে নিয়ে যাওয়া, কোন পোশাক পরতে হবে, কিভাবে কোনটা পরলে ভালো হবে, এত কিছু জানতো বুঝতো। মানে সে তো আগের থেকে ঢাকা ছিল, মানে সব কিছুই তার হাত থেকে আমি শিখেছি, চিনেছি। প্রতিটা রাস্তা পথ তার হাত থেকে ধরেই আমি ঘুরেছি, আর সব কিছুই তার অবদান। সে কিভাবে একটা মানুষ আসলে আপ্যায়ন করার থেকে শুরু করে আমার রান্না বান্না, ঘরের কাজ এবং সব কিছুই গুছিয়ে দিত। আর প্রথম যখন সংসার ছিল, মজার ঘটনা হচ্ছে এটাই, টিভি ছিল না, সারাদিন কাজকাম করে বসে থাকতাম। আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলেই একটা টিভি কিনাইলো খুব তাড়াতাড়ি করে, যাওয়ার এক সপ্তাহ পরেই টিভি কিনাইলো। বলে বউ সারাদিন কাজ করে আমরা কি সব ঘরে একা একা বসে থাকবো, টিভি দেখতে হবে না, ভালো লাগে না এভাবে বসে থেকে। নামাজ পড়তো, আমিও নামাজ পড়তাম সাথে, সব কিছু করে তারপরে বসে থাকতাম, আবার ঘুরতাম, কিন্তু ভালো লাগতো না। তারপরে সে বলেই টিভি কিনাইছে। মানে আসলে দিনগুলো খুব ভালো ছিল। আমার শাশুড়ির স্মৃতি এখনও ভোলার নয়, অনেক ভালো ভালো স্মৃতি আছে। যাই হোক, এই তো আমি ইলিশ মাছ নিয়ে এসেছিলাম আজকে, আপনারা তো দেখেছেন এই ভিডিওতে। যাই হোক, কথা বলতে বলতে বলা হয়নি। আজকে অনেকগুলো ইলিশ কিনেছি, এই বছরে আর কেনা হবে না, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, একটু হিসাব করে চলবো। এই বছরে প্রথম ইলিশ কিনেলাম একবারে এতগুলো। যাই হোক, এখন আমি ইলিশ মাছের মাথা, লেজ, একটু মাছ দিয়ে এই চচ্চড়িটা করে নেব। আর এই চচ্চড়িটা খেতে খুবই মজা। আর কিছু মাছ আমি ভুনা করবো আমার মেয়ের জন্য, মেয়ে আবার এই সবজি চচ্চড়ি খাবে না। দেখুন হাতে মাখিয়ে চচ্চড়িটা করছি, এটা করলাম খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আর আমার ব্লগটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিবেন। আর আপনাদের একটা লাইকই আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়, আর একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এই তো আমি এখন দেখুন হাতে মাখিয়ে এভাবে মাছ দিয়ে চচ্চড়িটা করে নিচ্ছি।
আর যেটা বলছিলাম, ঢাকা শহরে আমি আঠারো বছর থেকেছি। আর আমার শাশুড়ি আসলে সে যে দুনিয়াতে নেই তার জন্য এখনও অনেক খারাপ লাগে। আজ সে থাকলে আমি হয়তো আরও অন্যরকম থাকতাম, আরও ভালো থাকতাম। যাই হোক, এই তো দেখুন, এখন আমি এই মাছগুলো রেখেছি, এটা দিয়ে আমি ভুনা করব। আর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, একটু পানি, অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করলে হাতে মাখা চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আর এই এই কড়াতে আমি মাছ কষিয়ে নিব। আসলে এক ভিডিওতে এত গল্প বলা যায় না, তবে সামনের ভিডিওতে আশা করি আমার জীবনের কাহিনী নিয়ে আমি অনেক কিছু বলবো। মানে খুব সুন্দর সুন্দর স্মৃতি আছে। আর ঢাকা শহর হয়তো আঠারো বছর থেকেছি, এখন হাত থাকিনি, চলে আসছি ফরিদপুর শহরে। যাই।